মাধ্যম এবং সাংবাদিক ভাইদেরকে আমি আমার ধন্যবাদ জানাচ্ছি। আপনারা গতকাল রাত থেকে অদ্যাবধি সারাদিন আমাদের সাথে যেভাবে অক্লান্ত পরিশ্রম করে আমাদের যে জনগণের মধ্যে যে সঠিক যে সব খবর, সেই তথ্য আপনারা পৌঁছে দিয়েছেন, সেজন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রায় ঘোষণা এবং তার তারই প্রেক্ষিতে লকডাউন এবং তারই ধারাবাহিকতায় ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকায় যে নাশকতার প্রবণতা লক্ষ্য করা গিয়েছে, সেটাকে কেন্দ্র করে আমরা আমাদের যে টহল এবং হচ্ছে আমাদের যে নিরাপত্তা কার্যক্রম, তল্লাশি কার্যক্রম সিলেটে আমাদের আওতাভুক্ত এলাকা আমরা এটা বৃদ্ধি করেছি এবং এটি চলমান রয়েছে। এবং পাশাপাশি আমাদের পোশাকধারী সদস্যদের পাশাপাশি আমাদের যে গোয়েন্দা কার্যক্রম আছে সেটা আমরা চলমান রাখছি, যাতে কোনো অসাধু চক্র হীন উদ্দেশ্য চরিতার্থে যেন দেশের রাষ্ট্র ও জনগণের কোনো ক্ষতি করতে না পারে সে বিষয়ে আমরা সজাগ রয়েছি এবং আমাদের এই কার্যক্রম চলমান রয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশক্রমে আমরা আমাদের এই কার্যক্রম নির্বাচন পর্যন্ত অব্যাহত রাখব। একটি সুষ্ঠু এবং সুন্দর নির্বাচনের জন্য যা যা করণীয় এখন থেকে আমরা সেই দিকে আমরা এগিয়ে আমাদের যে কার্যক্রম সেটা আমরা চলমান রাখছি। তার সাথে তার আমরা জোরদার করেছি, আমাদের সংখ্যা বাড়িয়ে আমরা হচ্ছে এই তল্লাশিটা বাড়িয়েছি এবং গতকাল রাত থেকে আমরা বিভিন্ন অপারেশনাল বা বিভিন্ন জায়গায় আমাদের এই জিনিস পেট্রোলগুলো চলছিল এবং সারাদিনে যেটা দেখা গেছে আমাদের এখানকার পরিস্থিতি মোটামুটি শান্তিপূর্ণ ছিল। তো সেই প্রেক্ষিতে পুরা দিনের অবস্থা প্রেক্ষিতে আমি আমরা এখন আপনাদের সামনে প্রেস ব্রিফিং আসলাম যে আমাদের যে এখানকার যে পরিস্থিতি সেটা সার্বিক একটা ব্রিফিং যাতে আপনাদের সামনে দিতে পারি। পাশাপাশি আরেকটা মেসেজ দেওয়া, সেটা হচ্ছে আমরা যে এই কার্যক্রম সেটা যে এখনই শেষ হয়ে গেছে তা না, আমাদের এই কার্যক্রম চলমান রয়েছে, আমাদের গোয়েন্দা নজরদারি চলমান রয়েছে এবং কোনো অসাধু চক্র যদি এই এইকে কেন্দ্র করে কোনো কিছু কোনো কোনো হীন উদ্দেশ্য চরিতার্থ করতে চায়, সেক্ষেত্রে আমরা অবশ্যই আমাদের যা ব্যবস্থা নেওয়ার আইন মোতাবেক আমরা সেটা অবশ্যই নেব এবং নির্বাচন পর্যন্ত আমাদের এই কার্যক্রম চলমান থাকবে। একটি সুষ্ঠু এবং সুন্দর নির্বাচনের জন্য যা যা করণীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে নির্দেশক্রমে আমরা অবশ্যই সেটা পালন করব। সেই বার্তাটাই আমরা হচ্ছে আপনাদের মাধ্যমে আমাদের যে সিলেটে যে জনগণ আছেন, সচেতন জনগণ, তাদেরকে আমরা এই বার্তাটা পৌঁছে দিতে চাই। ধন্যবাদ।